ওয়াও রাজীব ভাই, এত সুন্দর সুন্দর, মানে এতগুলো জার্সি বকনা কিভাবে সংগ্রহ করলেন বলেন তো?
হ্যাঁ, এগুলো একসাথে এত তো পাওয়া যায় না, আমাদের একটা একটা করে সংগ্রহ করতে হয়েছে।
একটা একটা করে
জি, তো চলেন, ঢাকার থেকে করা আছে, তারপর আপনার ব্রাহ্মণবাড়িয়ার ওই বর্ডার অঞ্চল থেকে করা আছে।
কোত্থেকে সংগ্রহ করলেন এত সুন্দর সুন্দর? আমরা একটু একটা একটা করে একটু বয়স, তারপরে দাম যদি ধারণা দেন আমাদের।
হ্যাঁ, এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে আপনার 10 থেকে 11 মাস এবং খুব ভালো পার্সেন্টেজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চোখ বড়, কানের লোমে, কানে লোম ভরা, মাথার মাঝখানে ডিপ, এটা সর্বোচ্চ পার্সেন্টেজ যাচ্ছে। এটা 85,000-এ দিতে পারবো।
85,000।
জি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ঈদের পর একটা দীর্ঘ সময় বিরতি দিয়ে চলে এসেছি দুধের বাড়ি অ্যাগ্রোতে। এইটা দেখছেন দুধের বাড়ি অ্যাগ্রো, দুধের বাড়ির অ্যাগ্রো রাজীব কাজ ভাই ভিতরে আছে, আমরা তার সাথে কথা বলবো। তো চলুন, দুধের বাড়ি অ্যাগ্রোতে এখন কি কালেকশন আছে আমাদের খামারি ভাইদের জন্য, আমরা সেটা গিয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটা দীর্ঘ বিরতি গেল, বিরতির পরে আপনারা বা আমাদের খামারি ভাইদের জন্য আপনার কি মেসেজ আছে, কি ধরনের গরু কালেকশন আছে, কি ধরনের গরু বিক্রি করবেন, যদি আপনি আমাদেরকে একটু ডিটেল করে একটু বলতেন ভালো হতো।
জি, আজকে আমাদের অসংখ্য বকনা আছে, মুন্ডি বকনা আছে এবং জার্সি বকনা আছে 6টা, এবং প্রেগনেন্ট কিছু গাভী আছে যেগুলো 6 মাস, 7 মাস, 8 মাসের প্রেগনেন্ট। তো চলেন আগে আমরা বকনার দিক থেকে শুরু করি।
চলেন তাহলে আমরা একটু দেখি একটু ডিটেল। ওয়াও রাজীব ভাই, এত সুন্দর সুন্দর, মানে এতগুলো জার্সি বকনা কিভাবে সংগ্রহ করলেন বলেন তো?
হ্যাঁ, এগুলো একসাথে এত তো পাওয়া যায় না, আমাদের একটা একটা করে সংগ্রহ করতে হয়েছে।
একটা একটা করে
জি, তো চলেন, ঢাকার থেকে করা আছে, তারপর আপনার ব্রাহ্মণবাড়িয়ার ওই বর্ডার অঞ্চল থেকে করা আছে।
কোত্থেকে সংগ্রহ করলেন এত সুন্দর সুন্দর? আমরা একটু একটা একটা করে একটু বয়স, তারপরে দাম যদি ধারণা দেন আমাদের।
হ্যাঁ, এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে আপনার 10 থেকে 11 মাস এবং খুব ভালো পার্সেন্টেজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চোখ বড়, কানের লোমে, কানে লোম ভরা, মাথার মাঝখানে ডিপ, এটা সর্বোচ্চ পার্সেন্টেজ যাচ্ছে। এটা 85,000-এ দিতে পারবো।
85,000।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে পরেরটা,
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটাও 10 থেকে 11 মাস বয়স হবে। এটাও একটা হাই পার্সেন্টেজ যাচ্ছে।
সুন্দর আছে,
হ্যাঁ, এটাও 85,000-এ দিতে পারবো।
85,000।
জি।
এর মাদের রেকর্ড কেমন ছিল?
এগুলো আসলে ইন্ডিয়া থেকে আসা বর্ডার।
ও মানে বর্ডার ক্রস,
হ্যাঁ, আসলে এগুলার
মানে অ্যাকুরেটটা আপনি জানেন না তাই বলতে পারবেন না।
জি।
যারা এগুলো জাতমান দেখে বুঝে শুনে নিতে পারবে তারা একটা।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে আর একটা জার্সি, এটার বয়স হবে 8 থেকে 9 মাস।
জি
এটা 65,000-এ দিতে পারবো।
65, জি 65, 65,000, 65,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে আপনার 7 থেকে 8 মাস। এটাও একটা হাই পার্সেন্টেজ, 7 থেকে 8 মাস বয়স হবে এটা। এটাও দিতে পারবো 65,000-এ।
65,000।
এটার উলানের গঠনটা খুব ভালো।
উলানের গঠন ভালো।
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে 9 থেকে 10 মাস। এটাও ভালো পার্সেন্টেজ জার্সি। এটা দিতে পারবো 80,000-এ।
80, 80।
জি,
জার্সি আছে কয়টা মোট?
জার্সি 5টা।
5টা। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর 5টা জার্সি দেখলাম।
তারপরে এই যে এইটা, এই তিনটা লড আকারে দেয়া যাবে। লডে আকারে যদি কেউ নেয় 65,000 টাকা পিস দেওয়া যাবে তিনোটা একসঙ্গে নিলে। আর যদি আলাদা আলাদা নেয় তাহলে পরে এটা দেওয়া যাবে আপনার 75, প্রথমটা 75,000।
আর সিঙ্গেল সিঙ্গেল? হ্যাঁ
এটা বকনা।
হ্যাঁ,
এবং এটা দেখবেন এতটুকু বাচ্চার
নাভি নাই।
নাভি নাই, আর উলানের পাইপটা দেখেন কোন পর্যন্ত, সিনা পর্যন্ত চলে গেছে উলানের পাইপ, এতটুকু বাচ্চার।
ওটা ভালো গাভী হবে এটা।
হ্যাঁ, এই তিনটা আমি লড আকারে দিই, আলাদা আলাদা দাম না বলে।
হ্যাঁ,
তারপরে এই যে আর একটা বকনা, এটা মুন্ডি।
সবগুলোই তো মুন্ডি মনে হচ্ছে,
হ্যাঁ, এটা 5 মাসের বয়স। ওইটা মুন্ডি না, প্রথম যেটা দেখাচ্ছে ওইটা মুন্ডি না।
শিং হবে।
না, হ্যাঁ প্রথমটা শিং হবে, এটা শিং হবে না।
জি। আর এই পরেরটাও তো মুন্ডি,
তারপরেরটাও হ্যাঁ এটা মুন্ডি।
এটাও শিং হবে না।
65,000 টাকা পিস, তিনটা একসঙ্গে যদি কেউ নেয়, দুইটা মুন্ডি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এবার চলেন আমরা বড় বাচ্চাগুলা দেখাই। এই তিনটা একসঙ্গে 65,000 টাকা পিস।
65,
তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে 11 থেকে 12 মাস, রানী ব্রিডের। এগুলা দেওয়া যাবে 1,15,000 টাকায়।
1,15,000,
তারপর এটা দেখতে পাচ্ছেন, এটাও 11-12 মাস, এটাও 1,15,000।
1,15,000,
এগুলো সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা।
এটাও 1 লাখ। আর এই রেড ফ্রিজিয়ান,
তারপরে দেখতে পাচ্ছেন একটা ফ্লেকভি, হ্যাঁ এটা ফ্লেকভি, এটা দিতে পারবো আপনার 80,000-এ বকনা, ফ্লেকভি বকনা 80,000।
এটা একটু ফ্লেকভি, 80,000,
তারপরে যে আর একটা মুন্ডি দেখতে পাচ্ছেন, এটা নিলে 70,000-এ দিতে পারবো, মুন্ডি বকনা।
70,000,
জি। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা জার্সি এবং ফ্রিজিয়ানের একটা ক্রস, এটা অনেক বড় সাইজের বাচ্চা হবে। অনেকে রেড ফ্রিজিয়ান বলে, আবার অনেকে জার্সি ফ্রিজিয়ান ক্রস বিট বলে। এটা দিতে পারবো 85,000-এ।
85,000।
হ্যাঁ, তারপরে যে দেখতে পাচ্ছেন এটা 6 দাঁতে এবার সেকেন্ড বাচ্চা দেবে।
হুম
এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী, এটা উলানের পাইপটাও সিনা পর্যন্ত আসছে।
হুম
এটা বর্তমানে 7 মাসের প্রেগনেন্ট। প্রথম ল্যাকটেশনে আমরা 17 থেকে 18 কেজি দুধ পাইছি, এইবার 20-এর উপরে থাকবে।
গাভীটা তো বড় আছে,
হ্যাঁ, অনেক বড় সাইজ। এটা নিলে 2.5 লাখ টাকায় দিতে পারবো।
2.5 লক্ষ টাকা, 2,50,000।
হ্যাঁ, 2,50,000।
নেক্সট।
তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা ইয়াং গরু, এটা গায়ে কাবু, এটা এখনো বীজ দেওয়া হয়েছে 2 মাস, এখনো কনফার্ম না। এটা নিলে 1.5 লাখ টাকায় দিতে পারবো। এটা এখন এক বেলায় সকালে দুধ দেওয়া নয়, 5 কেজি 6 কেজি দুধ আছে এবং 1.5 লাখ টাকায় দিতে পারবো অনলি। 2 মাসের বীজ দেওয়া, এখনো শিওর না।
জি
তারপরে এই যে এইটা বর্তমানে বাচ্চা দিছে, বাচ্চার বয়স হয়েছে আপনার 6 দিন। এই যে এখন এই যে ময়লা ভাঙতেছে, এখন এই যে ময়লা ভাঙে। এটা অনেক বড় সাইজের গাভী, এটা মোটামুটি 20-এর উপরে দুধ থাকবে। দুধের গরুগুলা দাম বলতেছি না, কেউ আসলে সরজমিন দেখে নিতে পারবে।
জি
তারপরে যে এটারও বাচ্চার বয়স আজকে 8-9 দিন হয়েছে, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটাও 20 লিটারের গাভী। তারপরে এই যে উঠতেছে, এটারে দেখাই, এটা 6 মাসের গাব প্রেগনেন্ট। এখন বর্তমানে সকালে 6 কেজি 7 কেজি দুধ হয়, প্রেগনেন্ট 6 মাস। এটা কেউ নিলে 1,80,000 দিতে পারবো। শোয়া গাভীগুলার উঠানোর দরকার নাই। তারপরে যে এইখানে দেখায় আপনার, এই যে এটা বলতে পারেন উটের মতো দেহ, বিশাল দেহ। এটা বর্তমানে 7 মাসের প্রেগনেন্ট। এই গরুটা আসলে কেউ দরদাম করে নিতে পারবে এবং খুব ইয়াং গরু। এটাও প্রেগনেন্ট, এটা আছেন 8.5 মাসের প্রেগনেন্ট। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটাও আছে এরকম আপনার 8 মাসের প্রেগনেন্ট। তারপরে যে এটা 9 মাসের প্রেগনেন্ট। তারপর দুধের গরু আরো অনেক আছে, এখন গরুগুলা রেস্ট নিচ্ছে, গরুগুলা না উঠাই। যারা ফার্মে আসতে চায় তাদেরকে একটু দেখিয়ে দেন যে কি পরিমাণ গরু আছে ফার্মে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো অনেক গরু আছে, শুয়ে আছে, তাহলে থাক, শুয়ে থাক। টোটাল গাভী আছে কতগুলো?
গাভী আছে প্রায় 30টা।
ও, বিক্রি করবেন কয়টা?
তারপর আমাদের না, যার যেটা পছন্দ হয় যে কোনটা বিক্রি করবে এর নির্দিষ্ট নেই।
সবগুলোই নাকি? ও ও
তারপরে যে ষাঁড় গরু আছে, মোট কথা ফুল প্যাকেজ। দুধের বাড়িতে আসলে এমন কোনো গরু নেই যে আপনি পাবেন না। যদি কারো ষাঁড় প্রয়োজন হয় সার নিতে পারবেন।
আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে কি মেসেজ দিতে চাই আমাদের খামারি ভাইদের একটু বলেন।
দুধের গরুতে গ্যারান্টি হয় না, আসলে এটা গ্যারান্টি যারা বলে ওটা হচ্ছে বিক্রির স্বার্থে বলে থাকে। দুধের গরু আপনার নিজের আইডিয়াতে কিনতে হবে এবং আপনার ফার্মে গিয়ে আপনার পরিচর্যার উপরে গরুটার দুধ দিবে। আর বিশেষ করে যদি আপনি মাত্র 10 দিনের বাচ্চা বা 5 দিনের মধ্যে বাচ্চা হবে এই গরু কিনলে তার থেকে আপনি সুফল পাবেন না। যদি 6 মাস, 7 মাস, 8 মাসের গাব এই ধরনের গরুগুলা নিয়ে যাওয়া হয়, সেই গরুগুলা জার্নি করলে কোনো ক্ষতি হয় না এবং আপনার ফার্মে গিয়েও 1 মাস 1.5 মাস সময় পাবে, আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তখন যদি ও বাচ্চা দেয় ওর গর্ভফুলটাও সুন্দরভাবে পড়বে, ওর বাচ্চাটাও প্রাণে বাঁচে। সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রায় 5 থেকে 8 মাসের প্রেগনেন্ট গাভী আছে 10টার উপরে। কেউ যদি খামার শুরু করতে যায়, যদি তাড়াহুড়া নাই, সে আমাদের ফার্মে এসে এই প্রেগনেন্ট 7 মাস 6 মাসের প্রেগনেন্ট গাভীগুলো সংগ্রহ করলে ইনশাল্লাহ ভালো হবে। আর আমার ফার্মটা আছে ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান এসে রিক্সাওয়ালাকে যদি বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাবো, রিক্সাওয়ালা অতি সহজে আমার ফার্মে নিয়ে আসবে। তারপরে ফোন নাম্বারটা দিয়ে দিই 01758934533। আসার আগে এই নাম্বারে ফোন দিলে আমি বিস্তারিত হোয়াটসঅ্যাপ ইমো গেটে যে নাম্বার দেখাচ্ছেন ওই নাম্বারটাতে আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার এই নাম্বারও তো আছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
জি জি হ্যাঁ, যে যেখান থেকে ফোন দিতে পারবে।
দেশে বিদেশে যে যেখান থেকে ইচ্ছা যোগাযোগ করতে পারবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাজীব ভাই আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনার রাজীব ভাই এখানে দেখলেন যে অনেক চমৎকার সুন্দর 5টা জার্সি বকনা আছে। আসলে এরকম সুন্দর জার্সি বকনা একসাথে এতগুলো কিন্তু দেখা যায় না, যেটা দুধের বাড়ি এগ্রোতে আছে। পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা আছে, তারপরে অনেক গাভী আছে, প্রায় বললেন যে প্রায় 25-30টা গাভী আছে। এরপরে ষাঁড় গরু আছে। মোটামুটি দুধের বাড়ি এগ্রো তো সুপার শপ বলেন। তা আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, যারা ঢাকার ভিতরে আছেন, আমি মনে করি যে সবাই একবার এসে দুধের বাড়িতে এগ্রোতে আসুন, দেখুন, পছন্দ করে আপনার নিজে দেখে শুনে বুঝে তারপরে সংগ্রহ করুন। বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।